হ্যালো বন্ধুরা, my mom's menu চ্যানেলে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের আমাদের মেনু হচ্ছে পরোটা, গাজরের পরোটা, তার সাথে থাকবে মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম। দুটোর কম্বিনেশন খুব দারুণ। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে পুরো রান্না দুটো করতে থাকি। আলুর দমের জন্য আলুগুলো সেদ্ধ করে নেব। একই জলের মধ্যে গাজরগুলো সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো। গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো তুলে নেব। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, এগুলোও তুলে নেব একসাথে। গাজরগুলোকে এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো আটা। আটার মধ্যে দিয়ে দেব লবণ, সামান্য রিফাইন্ড অয়েল, সামান্য চিনি। এই সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব, মিশিয়ে মাখিয়ে নেব এগুলো। পরোটার জন্য ডো একদম তৈরি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আলুর দমের জন্য প্রথমে কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, এর উপর থেকে দিয়ে দেবো কুচানো টমেটো, সামান্য লবণ দিয়ে দেবো, তাই টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এবারে আদা বাটা দিয়ে দেবো। আদাটাও মশলার সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব।
এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো জল, কাজু বাদাম বাটা। মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা আলু, এর সাথে দিয়ে দেবো ছাড়ানো মটরশুঁটি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য জল, ওপর থেকে সামান্য কসৌরি মেথি ক্রাশ করে দিয়ে দেবো। আমাদের মটরশুঁটি দিয়ে নতুন আলুর দম একেবারে তৈরি। এবার এটা নামিয়ে নেব। এটাগুলোর জন্য লেচি কেটে নেব। এবার লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার এগুলো গোল গোল করে নেব।
সমস্ত লেচিগুলো গোল গোল করা হয়ে গেছে, এবার এগুলোকে বেলে নেব। পরোটাগুলো বেলে নেব। এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব। তাওয়া গরম হয়ে গেছে, পরোটাগুলো ভেজে নেব। তেল দিয়ে দেব। বাকি পরোটাগুলো এইভাবে করে নেব। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আরও এমন ইজি অ্যান্ড সিম্পল রেসিপি পাওয়ার জন্য my moms menu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।